হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো সেদিন চিংড়ি মাছ কিনে এনেছিল, সঙ্গে তেলাপিয়া মাছ কিনে এনেছিল। তার ভিতরে আমি এই ছোট ছোট তেলাপিয়া মাছগুলো পেয়েছি। সঙ্গে দেখুন ওই যে পুঁটি মাছ, বাইন মাছ, বেলে মাছ তাও আছে। এগুলোকে আমি ভাবছি শুকনা চচ্চড়ি করব। শুকনা চচ্চড়ি করে আজকে রান্না করব। এই তো লবণ হলুদ মেখে নিয়েছি, এখন ভাজবো। মাছ ভাজতে দিয়েছি। এই মাছটা একটু বেশি তেল দিয়ে ভাজতে হবে। আমার এই কড়াইটা দেখে কেউ বাজে কমেন্ট করবেন না। ভাজা কড়াই একটু কালো না হলে ভালো ভাজা যায় না। মাছ ভালো ভাজতে গেলে এরকম একটু কালো কড়াইয়ের প্রয়োজন। কড়াইটা পরিষ্কার। এই তো তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ, দুটো তেজপাতা। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসলে পেঁয়াজের ভিতরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরের গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। হয়ে গেছে আমার তেলাপিয়া মাছের ছোট মাছ চচ্চড়ি। উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার ছোট তেলাপিয়া মাছের শুকনা চচ্চড়ি। পেঁয়াজ কাঁচা ঝাল দিয়ে করেছি, ধনিয়া পাতাও দিয়েছি। সঙ্গে আমি আর একটা রান্না করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। এই যে করলা আলু দিয়ে ভাজি করেছি। কেমন হয়েছে আমার রান্নাটা কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন। আমার ভিডিওতে নতুন আসলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।